বিপিএলের নিলাম প্রক্রিয়া সম্পন্ন হওয়ায় খুশি বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তার দাবি, ক্রিকেটারদের প্রাপ্য সম্মানী নিশ্চিত করতেই নিলাম প্রক্রিয়ায় ফিরেছে বোর্ড। সেই সাথে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি মঞ্চ হিসেবে কাজ করবে এবারের বিপিএল। পাশাপাশি সেরা প্রস্তুতি নিশ্চিতে স্পোর্টিং উইকেটের প্রতিশ্রুতি বুলবুলের।
এই বিপিএলটা অকশন যাওয়ার একটা কারণ হচ্ছে যে আমরা যে খেলোয়াড়দের যে অ্যাকচুয়াল যে তাদের যে প্রাপ্য রিওয়ার্ড সেটা যেন তারা পায়। তিন নম্বরে যেটা হচ্ছে যে এবারে বিপিএলটা একটু আমাদের জন্য একটু স্পেশাল, because এর পরপরই আমাদের I C C T twenty World Cup হচ্ছে। তো সব কিছু মিলিয়ে এখানে হাই পারফর্মিং বলেন, এখানে পারফরমেন্সের জায়গাটা বলেন, তার থেকে বড় হচ্ছে যে একটা দীর্ঘ সময়ের জন্য ফ্র্যাঞ্চাইজিগুলোকে দেওয়া। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই পর্যন্ত অল্প সময়ের মধ্যে সকলের সহযোগিতায় আমরা একটা সুন্দর একটা অকশন শেষ করলাম।
গতবার থেকে আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে যে অনেক প্লেয়াররা টাকা পাননি, অনেক স্টেক হোল্ডাররা টাকা পাননি। সো আমরা চিন্তা করেছি যেন ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটিটা ঠিক থাকে, অ্যাটলিস্ট ফাইন্যান্স যদি আপনার সেটেল থাকে, এবার খেলার ইন্টিগ্রিটি, এর পরে তারপর মোরাল ইন্টিগ্রিটি, what ever আপনারা বলেন, সেটা যেন ভালো থাকে।